কেউ চলে যেতে চাইলে তাকে বোঝাতে হয় না। ভালোবাসা মানে আন্তরিকভাবে চুপচাপ পাশে এক মুহূর্ত বসা। তাকে শোনাতে হয় না বুকের পাল্লা খোলার শব্দ, উঠোনে ঝরে পড়া শেফালির ঘ্রাণ, আগুন নক্ষত্র, জন্ডিস জোছনার মুগ্ধতা। যে চলে যেতে চায় তাকে প্রশ্রয় দিতে হয় না। ভালোবাসা ক্ষণস্থায়ী আশ্রয়। কেউ হুট করে বুকের পরিবহন হতে নেমে হেঁটে চলে যাবে এমন ভাবে যেন যেন কিছুই হয়নি, এটাই নিয়ম। কেউ চলে যেতে চাইলে এমন ভাবেই যেতে দিতে হয়, যেন কোনোদিনও কোনোদিনও আসেইনি।